আবারও একটা বিয়েবাড়ির মিনি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই হলো আমার আজকের বিয়েবাড়ির আউটফিট, দেখে জানাবেন যে আমাকে কেমন লাগছে। আজকে বেশি সাজুগুজু একদমই করিনি, সবকিছুই রেখেছিলাম সিম্পলের মধ্যে। তারপরেই চলে আসি ভেনিউতে, আর লোকেশনটা ছিল আমাদের বাড়ির কাছেই। বিয়ে বাড়িতে গিয়ে মনে হচ্ছিল যে আমি সব থেকে কমই মনে হয় সেজেগুজে চলে এসেছি এখানে। তাই আর বেশি দেরি না করে খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিই। স্টার্টারে ছিল অনেক কিছু। প্রথমেই নিয়ে নিয়েছিলাম ক্রিসপি চিকেন, যেটা বেশ খেতে ভালো লাগছিল। তারপরেই চলে যাই কফির কাছে, যেটা আমি খাইনি, বাড়ির সবাইকে এনে দিচ্ছিলাম। তারপরেই চলে যাই ফুচকার দিকে। আর এই ধরনের ফুচকা সব জায়গায় সচরাচর হয় না অতটা, কারণ এই রকম বাদাম পেঁয়াজ দিয়ে ফুচকা খুব কম জায়গায় হয়, তবে এগুলোর বেশ ভালো টেস্ট হয়। তারপরেই চলে আসি আমার চিরকালীন ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন তো, আইসক্রিমের কাছে। এটা না খেলে আমার মনে হয় যে আমার খাবারটাই সম্পূর্ণ হলো না। তারপরে চলে আসি মেন কোর্সে খাওয়ার জন্য। এদিকে খেতে বসে পড়েছিলাম আমরা, আর এদিকে আমি একা একাই আমার ছবি তুলে যাচ্ছিলাম, ভিডিও করে যাচ্ছিলাম। দেখলাম আমার পাশের মেয়েটার একটু মন খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি ওকেও নিয়ে নিলাম আমার ভিডিওর মধ্যে। আর এদিকে আমাদের ছবি ভিডিও তুলতে তুলতেই দেখলাম প্লেটে খাবার অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। মেনুতে ছিল অনেক কিছু, তবে অ্যাজ অলওয়েজ আমার যেটা হয় আমি কিছুই খেতে পারি না শেষে, তার কারণ হচ্ছে আমার একটু প্রবলেম আছে, তো সেই কারণে আর শেষ পর্যন্ত খাওয়া হয়ে ওঠে না। তবে খেতে আমি ভীষণ ভালোবাসি, তবে পরিমাণে কম খাই, সব ধরনের খাবার ট্রাই করতে ভালোবাসি।